বনলতা, কেমন আছো তুমি?
এতদিন পরে কি মনে করে?
খুব মনে পড়ছিল তো, তাই তোমার নাম্বারটা খুঁজে বের করে কল দিলাম।
বাহ, আমার নাম্বার আছে তাহলে আপনার কাছে।
হ্যাঁ আছে,
তো কি নামে সেভ করেছেন যে এত খোঁজা লাগলো আমার নাম্বারটা?
করেছি কিছু একটা দিয়ে।
ও, তো আপনার বউ কোথায়? এত রাতে কল দিলেন যে?
ও ওর বাবার বাড়ি। স্যার ওইসব তো কেমন আছো বললেন না যে?
আমি কেমন আছি সেটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে আর বলতে চাই না।
সরি বনলতা, তোমার সাথে করা এই অপরাধ আমার ভালো থাকা নষ্ট করে দিচ্ছে।
সরি বললেই কি সব সমাধান হয়ে যায়? পারবেন কি আমার সেই ভালো থাকা ফিরিয়ে দিতে? পারবেন কি আমার হাসি মুখে থাকা সেই সময়গুলো ফিরিয়ে দিতে? পারবেন কি আপনাকে ঘিরে যে স্বপ্নগুলো ছিল তার পূর্ণতা দিতে?
না।
তাহলে কেন সরি বলছেন? কিভাবে ক্ষমা করব আপনাকে? এত হাসি খুশি একটা মেয়ে ছিলাম আমি, কি না করেছি আপনার জন্য। যা বলতেন, যেভাবে বলতেন ওইভাবেই সব করতাম। তাহলে কেন আমার সব কেড়ে নিলেন? আমার সরলতাই কি আমার অপরাধ ছিল?
না ছিল না, আমি সত্যিই বুঝতে পারছি তোমার সাথে করা সমস্ত কিছু আমার অপরাধ ছিল। তাই দেখো না, অন্য কারোর সাথে সংসার করলেও সে সংসার এখন সুখী নেই। আমাদের মধ্যে ঝামেলা লেগেই থাকে। তুমি তো আমার কথা শুনতে, আর এখন সে কোনো কথাই শোনে না। সে তার মতো করেই চলতেছে। হয়তো একটা সময় এটা ডিভোর্সে পরিণত হবে। আমি তোমার কাছে ক্ষমা চাইছি বনলতা, আমাকে ক্ষমা করে দাও। তোমার সাথে করা অপরাধ আমাকে শেষ করে দিচ্ছে।
শান্তির জন্যই তো অন্য কারোর কাছে গিয়েছিলেন, অন্য কাউকে আপন করে নিয়েছেন, তাহলে তো ঝামেলা হওয়ার কথা না। আমাকে যে স্বপ্নগুলো দেখিয়েছিলেন সেই স্বপ্ন অন্য কাউকে নিয়ে পূরণ করছেন। কিভাবে ক্ষমা করব আপনাকে? আমি মুখ থেকে ক্ষমা করে দিলেও কি আমার আত্মার চিৎকার শুনে ওই আল্লাহ আপনাকে ক্ষমা করবে?
তবে সত্যি তোমাকে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার হাত পা থরথর করে কাঁপছে। কতটা কষ্ট পেলে একটা মেয়ে এভাবে কথা বলে, এখন সেটা উপলব্ধি করতে পারছি। আমি জানি না কিভাবে ক্ষমা চাইলে তুমি ক্ষমা করবে, তবে আমি অপরাধী। আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তোমার কাছেও।
যান, ক্ষমা করে দিলাম।
এই কথাটা বলেই বনলতা ফোনটা কেটে দিল। আমি জানি ও এখন হাউমাউ করে কান্না করবে। সত্যি বলতে শুধু মেয়েরাই যে ভুল করে এমনটা না, মাঝে মাঝে আমরা ছেলেরও এমন ভুল করি একটা সময় যে উপলব্ধি করতে পারি। তবে কিছু ভুল যার কোনো সংশোধন হয় না, আর এই ভুলে সবার ভালো থাকা নষ্ট হয়ে যায়। দেখেন, আমি ভালো নেই, আমার বউও ভালো নেই, আর যাকে হারিয়েছি ও ভালো নেই। তাই আমার মনে হয় যে ঝামেলা যতই হোক না কেন, প্রিয় মানুষটার কাছে থাকাটাই সবথেকে বেশি সুন্দর, যা এখন আমি উপলব্ধি করতে পারছি। যারা এই কথাগুলো শুনছেন, আপনাদের কি কারো কথা মনে পড়ছে? পড়লে তাকে নিয়ে ক্ষমাস্বরূপ কিছু একটা লিখে যান। আর এই পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না।